দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর গন্ধ, আমার চিত্তে মিলিয়া একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর গন্ধ, আমার চিত্তে মিলিয়া একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। আজি কোনখানে কারেও না চিনি, শুনিতে না পাই আজি কারো গান হে। নিখিল নিঃশ্বাস আজি এ বক্ষে বাঁশরীর সুর বিলাসে, আজ যত তারা তব আকাশে। সবে মোর প্রাণ ভরি প্রকাশে, আজ যত তারা তব আকাশে। নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়িছে টুটিয়া হে। তব নিকুঞ্জের মঞ্জলি তব আমারি অঙ্গে বিকাশে, আজ যত তারা তব আকাশে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর গন্ধ, আমার চিত্তে মিলিয়া একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে। দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে এক গভীর গন্ধ, আমার চিত্তে মিলিয়া একত্রে তোমার মন্দিরে উচ্ছ্বাসে।
আজি কোনখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী হে। নিখিল নিঃশ্বাস আজি এ বক্ষে বাঁশরীর সুরে বিকাশে। আজ যত তারা তব আকাশে।